আউয়াল নবীজির মাস, নবী পাকের মাহিনা, সুবহানাল্লাহ, এগারোই রবিউল আউয়াল। মা আমিনা জানেন যে আমার ছেলেটা আজকেই হবে রবিবারের রাত, হ্যাঁ রবিবারের রাত। ঘরে ঢুকে গেলেন, অল্প রুটি খেয়েছেন আমেনা, বিছানায় শুয়ে গেছে। আজকে বড় মন খারাপ, আল্লাহ গো আমার ছেলে আসাতে সব চাইতে যিনি বেশি খুশি হতেন ওই মানুষটা আমার দুনিয়ায় বেঁচে নাই। আল্লাহ উনি থাকলে বিরাট খুশি হতো। সকালবেলা হলে সন্তান যাহাই করে হয়ে যাবে, কিন্তু সকালবেলাতে দায়মা ডাকতে যাবে কে নাড়ি কাটার জন্য? আল্লাহ তুমি আমাকে একা করে দিয়েছো গো আল্লাহ। কে যেন আওয়াজ দিল আমেনা, চিন্তা করো না, আল্লাহ তাআলা সব ব্যবস্থা করে পাঠাচ্ছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। রাতের বেলাতে আমেনা বসে আছে, আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ কিছু তোমার কাছে চাই না গো আল্লাহ, কিন্তু আমার কাছে এই রাতের বেলাতে একটা মেয়ে যদি থাকতো তো খুবই ভালো হতো। গায়েবানা আবার চলে আসলো, আমেনা একটা লাই তোমার কাছে এখনো পাঁচটা জান্নাতের নারী পাঠাবো।
বলবেন,
পাঁচটা জান্নাতের নারী পাঠাবো, এক্ষুনি তারা যাচ্ছে। পাঁচজন জান্নাতি নারী আমার আমিনার কাছে এসেছিল নবীর খেদমতে। মা হাজেরা, মা আসিয়া, মা রহিমা, মা মারিয়াম, মা হাওয়া, এই চারজন নারী জান্নাতি নারী, তারা নবীর খিদমতে এসেছে। রাত আজকেও বারোটা পার হয়ে গেছে, বারোটার পরেই একটা। আমিনাকে জিজ্ঞাসা করছে, আমিনা তোমার পেটের সন্তান তো আসবে রাতে? হ্যাঁ, ওদিকে পানির দরিয়ার মাছগুলো সব কিনারায় লেগে গেছে, আর তারা বলছে মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ। আর তারা বলছে যে আমাদের বিশ্ব নবী আজকে পৃথিবীর বুকে আসতেছে, সবাই খুশখেশাল, সবাই দরুদ ও সালাম পড়ছে, বলেন সুবহানাল্লাহ। তা তোমার পেটে ব্যথা উঠেছে? আমি বলছি কই না তো, কই আমার পেটে কোনো ব্যথা নাই। তাহলে রাতে কি হবে না নাকি? দুইটা বেজে গেল, ব্যথা নাই। তিনটে বেজে গেল, ব্যথা নাই। তাহলে আর ছেলে হবে না, আবার আবার আগামীকালকে রাতে আসার কথা, রাত্রে আসবে, কিন্তু দিনে আর রাতে ঝগড়া লাগিয়ে দিয়েছে। একবার জোরে বলেন, মানে রাতকেই দিবে। দিন বলল আল্লাহ শুনলাম তোমার নবীকে তুমি রাতকে দিচ্ছ, রাত আধার আধার হয়ে থাকবে, ওকে দিতে হবে না, দিনে দাও, দিনে দাও তোমার হাবিবকে। আল্লাহ বলেন দিনে রে তুই পাইলি কি করবি? বলে দিনের বেলাতে যদি নবী আসে দিনের সম্মান বেড়ে যাবে।
আমি যে কথা দিয়েছি রাতকে, আল্লাহ তুমি একটু ঘুরিয়ে নাও, কথা ঘুরে নেওয়া হবে নাকি? মহান আল্লাহ বলে ঝগড়া থামা, শোন আমি হলাম রব্বুল আলামিন, আমি যারে পাঠাইতেছি উনি হলেন রহমাতাল লিল আলামিন। বলা যাবে না? উনি হলেন রহমাতাল লিল আলামিন। রাত শোনো দিন শোনো, তুমিও পাবা আর তুমিও পাবা, রাত কেউ দেবে আর দিন কেউ দিবে। এই জন্যে রাতের বেলাতে আসছে না, এমন একটা টাইম যে টাইমে দিন দিন লাগবে, আবার রাতেও রাতে মনে হবে ওই টাইমে আমার বিশ্ব নবী আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। শুভ সাদেক হয়ে গেলাম। পাকিস্তানি টাইম মোতাবেক চারটা ছাব্বিশ মিনিটে আমার দরদি নবী আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভ থেকে এ ধরাধামে মক্কার সরজমিনে আব্দুল্লাহর ছোট্ট কুঠরিতে জাবাইলে কোবাইশ সংলগ্ন এলাকা, সাফা মারওয়া সংলগ্ন এলাকা, কাবা শরীফের ওই চত্বরের আশেপাশে আব্দুল্লাহর কুঠুরিতে আমার ময়ার নবী, আমার দয়ার নবী এই ধরাধামে এক্ষুনি বাবা আসছে। তবে আমার আল্লাহ বলে, জিবরিল সাত আসমান সাজিয়েছো? বলে হ্যাঁ, নূরের বাল দিয়ে বাল্ব দিয়ে সাজিয়ে দিয়েছি। বলে জিবরিল আতর ছিটিয়েছো? বলে হ্যাঁ, আতর দিয়ে মুআত্তার করে দিয়েছি। বলে জিবরিল জান্নাতের দুয়ার খুলে দাও, জাহান্নাম বন্ধ করে দাও। এই জন্য আমার হাবিব পৃথিবীর বুকে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মাওলা সব করে দিয়েছি। বলে জিবরিল এখন তুমি কোথায়? বলে আল্লাহ আমি সিদরাতুল মুনতাহাই। বলে ওই জায়গায় দাঁড়াও, এক পা আগেও যাবে না, এক পা পিছেও নড়বে না। জিবরিল দাঁড়িয়ে গেল। মিকাইল তুমি তোমার জায়গায় দাঁড়াও, ইসরাফিল তোমার জায়গায় দাঁড়াও, ইসরাইল এখন জান কবজ করা বন্ধ করো। কে বলছে? আমার আল্লাহ বলছে এখন জান কবজ করা বন্ধ করো। আমার আল্লাহ কয় ওই চাঁদ থাররাতা হুয়া নিজের জায়গায় দাঁড়া, সূর্য তুমি তোমার গতি কমিয়ে দাও, চাঁদ তোমার গতি কমিয়ে দাও। সূর্যের গতি কমে গেল, চাঁদের গতি কমে গেল, নক্ষত্রের গতি কমে গেল, আহ্নিক গতি কমে গেল, দুনিয়ার সব গতি কমে গেল, রাত আর দিনের গতি কমে গেল, সব নিস্তব্ধ হয়ে গেছে। তাকিয়ে দেখো এবার আমার হাবিব পৃথিবীর বুকে আছে। হঠাৎ করে আন্ধার ঘর আলোয় আলোকিত হয়ে গেল। মা আমিনা বলছেন কাদ খারাজা মিন্নি নূর, আমার পেট থেকে একটা নূরের পুতুল বের হলো। ওরে রাত্রে দিলে ঝগড়া বাদে, নবী হবে আমার মাঝে গো। রাত্রে বলে ইয়া নবী, দিনে বলে ইয়া নবী, নবী কে মোর পাবো না আমরা নবীর। মনে আছে বহুদিন আগে লেখা গজল, বলেন আমরা নবীর পাগল দেওয়া না গো, আমরা নবীর পাগল দেওয়ানা। ওরে আল্লাহ বলেন রাত দিন আসতেছেন রহমা তালে লালামেল, কেউ তো নিরাশ যাবে না গো, কেউ তো খালি হবে না গো, ও তো রহমতেরই খাজানা, আমরা নবীর পাগল দেওয়ালা গো, আমরা নবীর পাগল দেওয়ালা। নবী যখন দুনিয়ায় এলো সারা জাহান আন্ধার ছিল গো, নূরে হলো সারা জগৎ রোশন হলো সারা জগৎ নবীর নূরের আফসানা, আমরা নবীর পাগল দেওয়ানা, আমরা নবীর পাগল দেওয়ানা। আরে খোদা রাজা পেতে গেলে আদরুদ পড়ো দেলে দেলে গো, আল্লাহ রাজা পেতে গেলে দরুদ পড়ো দেলে দেলে গো। খোদাকে পাইতে গেলে নবীজি পাইতে গেলে, আর নবী যারা পেয়ে নিল, নবীজিকে পেয়ে গেলে জান্নাত হবে ঠিকানা। জোরে বলেন একবার, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। জান্নাত হবে ঠিকানা, আমরা নবীর পাগল দেওয়া না গো। আল্লাহর রাজা পেতে গেলে, নবীর রাজা পেতে গেলে ধরো নবীর দামান খানা, আমরা নবীর পাগল দেওয়া না গো, আমরা নবীর পাগল দেওয়ানা। বারোই রবিউল আউয়াল পীর কে দিন, মানে সোমবারে শুভ সাদেকের সময় চারটা ছাব্বিশ মিনিটে এই ধরাধামে ওই জবালে কুবাইশ সংলগ্ন এলাকা আবদুল্লাহ ছোট্ট কুটুরিতে নূরের নবী, মায়ার নবী, দয়ার নবী তাশরিফ আনলেন, আগমন নিয়ে আসলেন। আর হুজুর আমার আমিনার গৃহে আসলেন। একবার নবীর খুশিতে জোরে বলেন তো মারহাবা, নবীর মোহব্বতে বলেন মারহাবা। আহা, আজ বিশ্ব নবী এসেছে, দয়ার নবী এসেছে, মায়ার নবী এসেছে। আশাও সারা নবীর মজেজা শুরু হওয়াও সারা, সুবহানাল্লাহ। আর হাইরে নূর, সেই নূর একবারে আমিনার দরজার ফাঁক দিয়ে সোজা ইরাকের চূড়াতে গিয়া রাসূলুল্লাহ নূরে ছটা পড়ছে।
মক্কা থেকে মদিনা পাঁচশো কিলোমিটার, মদিনা থেকে ইরাক আরো দূর। এই নূরের ছটা ইরাকের পাহাড়ের চূড়ায় পড়ছে। মা আসিয়া বলেছিলেন, আল্লাহর কসম, নবীর নূরের সাথে আমার দৃষ্টিটাও ইরাক পর্যন্ত পৌঁছে গেছে। তাহলে সোহবাত যদি নবীর সাথে থাকে, সোহবাত ভালো মানুষের সাথে থাকে, অটোমেটিক মানুষটা ভালো হয়ে যায়। উলাপালি করে সবাই তারা কোলে নিল, গোসল করিয়ে দিয়ে রেশমি রুমাল দিয়ে মুছিয়ে আতর দিয়ে মুয়াত্তার করে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আমিনার কোলে দিতে যাওয়ার আগে আমিনাকে বলছে, আমিনা তুমি খোশ নসিবা মেয়ে, আমিনা গো, এই দেখো তোমার বেটার নাড়ি কাটাই আছে, তোমার বেটার মুসলমানিও দেওয়া আছে, নাড়ি কাটাই আছে। এবং রসুল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতনা শুদাতে মুসলমানি দেওয়া অবস্থায় পৃথিবীতে এসেছেন। তাহলে নবী আমাদের মতো হইতে পারে? হ্যাঁ, নবী নবীর মতো, নবী নবীর মতো, আমরা আমার মতো নাকি? নবী আমার মতো হইতে পারে না। দোস্ত বুজুর্গ আমার, এবার শোনেন, চারজন পাঁচজন নারী আমিনার কোলে দিয়ে আমরা তাহলে যাচ্ছি। সকালবেলায় আবু লাহাবের বাড়ির বাঁধি, দুই মিনিট তিন মিনিট আর শোনেন, তারপরে দোয়া হবে। সকালবেলায় আবু লাহাবের বাড়িতে কাজে যায়, পুর করে লি। তো সকালবেলায় মামুলকে মোতাবেক সেই দিনও চলে যাচ্ছে, যেমন রোজ যায় এমনি করে আমিনার গৃহের দিকে তাকাচ্ছে, ছাহনির দিকে তাকাচ্ছে, বাড়ির দিকে তাকাচ্ছে। তো ছাহনি ফুড়ে নূর যেন শূন্যের দিকে যাচ্ছে। জোরে বলবেন না একবার। আমিনা কোথাকার নূর কিনে নিয়ে এসেছে গো? আমিনা কোন বাজারের হেঁচা কিনে নিয়ে এসেছে? আমিনা কোথার থেকে এত দামি হেরিকল কিনে নিয়ে এসেছে? কোন বাতি জ্বালিয়েছে যে একবার শূন্যের দিকে যাচ্ছে? দেখি তো। হ্যাঁ, ওর বাড়িতে জেনারেটর চলছে নাকি? দরজার কাছে গিয়ে আমিনা, ও আমিনা, হ্যাঁ কি হলো, তুমি কোন নূর জ্বালিয়েছ এত আলা? আমিনা বলছে, কেন কি দেখছো? বলে আকাশ, আকাশের দিকে, শূন্যের দিকে তোমার ঘরের উজালা চলে যাচ্ছে। কোন বাজার থেকে এত দামি লাইট কিনেছো? আমিনা বলছেন, আমি নূর কিনে নি, লাইট কিনে নি। সুবহানাল্লাহ বলেন। কিনে নাই নূর, আমার বাড়িতে নূরের মালিক এসেছে।
ও আবার কেমন দেখতে হয় দেখি একবার দেখাও তো, দেখাও। যেমনি এমনি করে দেখিয়ে দেওয়া। বলল আমি না বড় খুশ নসিব, এটা তোমার কি? বলে এটাই আমার বেটা, এক্ষুনি জন্ম হলো, দুনিয়ায় আসলো, আবির্ভাব হলো, তাশরিফ নিয়ে আসলো। আমি না গো তোমার ছেলেকে মার হওয়া, দুনিয়াতে এত সুন্দর ছেলে আসেনি, না আসবে না এসেছে, দুনিয়াতে একটাই পাঠিয়েছিল, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ। ওরে বাবা রে, চাঁদে দাগ আছে, ছেলেতে একটুও দাগ নাই। আনন্দের কথা কাকে বলি? বাড়িতে মাকে বলে আসি গে, বাবাকে বলে আসি গে যে আমিনার ঘরে এত সুন্দর ছেলে, এত সুন্দর ছেলে, আপনার চেহারা থেকে নূর ঝরছে। হ্যাঁ, চাঁদ দেখে যাকে শর্মিন্দা হয়ে যাবে, আর সূর্য দেখে আর শর্মিন্দা হয়ে যাবে। আচ্ছা, মাকে বলতে গিয়ে যদি এদিকে আমার মালিকের বাড়িতে, আমার গৃহস্থের বাড়িতে যেতে দেরি হয়, তো আবু লাহাব আমাকে ডাঁটবে, বকবে, না মার কাছে যাব না। এই কথাটা আমি আবু লাহাবের কানে দেই। আমার মালিকে, আমার গৃহস্থে, আমার আকাকে গিয়ে বলবো দেব তোমার ভাতিজা হয়েছে। সোজা গিয়ে আবু লাহাবের দরজায় হাজির, খটখট করে বাড়াচ্ছে। ওকে কেউ ডাকে না আবু লাহাবকে, কেন জানেন? বাড়ির সব একবার করে চুকে বসে আছে। কিসের লেগে? মানে ওর বিবি মার খেয়েছে ডাকার লেগে, ওর বেটা মার খেয়েছে, বেটি মার খেয়েছে। ওর বিবি বলতে তোকে ডাকবোই না, এত ঘুমা, কত ঘুমা গেছি ঘুমা। হ্যাঁ, সকালে ডাকবো না, যদি দুধ পাহাড় হয়ে যায় তাও ডাকবো না, তো পাহাড়েও যদি না ওঠো তোমার দরকার নাই ডাকার, তোমার খাবারটা ভাগ করে আমরা খাবো, কিন্তু মার খাবো না। হ্যাঁ বন্ধুরা, আমার বেটা ডাকে না, বেটি ডাকে না, কিন্তু সুয়াইবা বলল আজকে নবীর কথাটা আমারে বলাই লাগবে। তাই দরজায় বাড়ি মারল, চোখ টান দিয়া তুলে। আবু লাহাব বসে মেলাদিন বাড়ি থেকে হোক মারেনি, এর লেগে সাহস পেয়ে গেল, ভরাভর কোবাইছে, দরজায় বাড়ি মারতেছে। দাঁড়া তোর ব্যবস্থা করছি, বেটা থাকলেও কেটে ফেলবো, বেটি থাকলেও কেটে ফেলবো, যদি আমার বাড়ির বিবি হয় তাকেও আমি কেটে ফেলবো, দরকার হলে বিকাল আবার বিয়ে করে নিবো। হ্যাঁ, কিন্তু মেরে দেব। আমারে ডাকলে কেন? আ কাঁচা ঘুমকে আমার ভাঙালি রে। মাথার কাছে তালোয়ার ছিল, তালোয়ার খানাকে টান দিয়ে বের করে নিয়ে একবারে দরজার গুন্ডি খুলে দিয়ে তাকিয়ে দেখতেছে আমার বাড়ির বাঁধি। বল বাঁধি রে, আমারে ডাকলে কে, কিসের জন্যে তুই ডেকেছি? বলে আলহামদুলিল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে আলহামদুলিল্লাহ বললি কেন? বলে ওই যে তুমি সুযোগটা দিলে আমাকে বলার জন্যে।
বলে ওই সুয়াইবা, তোকে তো বাঁচার আশা নাই, তোকে কেটে ফেলবো, মেরে ফেলবো। সকাল বেলার আমি ওয়াদা পাক্কা করেছি। আচ্ছা মারবা মেরে দিও, কিন্তু কথাটা শোনো। বলল তোমাদের ভাতিজা হয়েছে, ভাতিজা হয়েছে, একবার দেখে আসো। আমিনার গর্ভ থেকে তোমাদের আব্দুল্লাহ ভাইয়ের সন্তান দুনিয়ায় এসেছে। ছেলে যেমন সুন্দর আর তেমনি গুণ, যাও একবার দেখলে বুঝতে পারবা, চোখ ছানা বড় হয়ে যাবে, আর গরম চোখ ঠান্ডা হয়ে যাবে। নবীকে দেখলে কত মজা লাগবে। ও সুয়াইবা, এই জায়গায় দাঁড়া, আমি যাই এখন আমার ভাতিজাকে দেখতে। হাজার হাজার উম্মত তোমার চাই গো শুধু তোমার দিদার নবী, সুবহানাল্লাহ বলেন। চাই গো শুধু তোমার দিদার নবী, তোমায় দেখে হুর পরীরাও সালাম করলো সবে। এ একবার দেখা দাও গো দয়াল নবী, এ একবার দেখা দাও গো দয়ার নবী। একবারে উলঙ্গ থালোয়ার নিয়ে আমার আমিনার দরজার কাছে হাজির। আমেনা এই তো চলে এসেছে, হাতে তালোয়ার। কি হলো? ছেলে দেখাও। কে বলল যে আমার ছেলে হয়েছে? বলে সব কথা শুনেছে, সবই আর মুখে। সুবহানাল্লাহ বলেন। সব শুনেছি সুয়াইবার মুখে। ছেলেটা একবার দেখাও। এর কাছে তো ঢেকে ঢুকে লাভ নাই নাকি? রুমালের তলে থেকে বার করে আল্লাহ নবীকে এমনি করে দেখিয়েছে, দেখো, হ্যাঁ দেখো, ভালো করে একবার তাকিয়ে দেখে নাও। আমি না তোমার এটাই সন্তান? বলে নাম জি হ্যাঁ, এটাই হলো আমার ছেলে। আবু লাহাব কালেমা পড়েনি, কোনোদিন নবীকে ভালোবাসেনি, সব সময় নবীর বিরোধিতা করেছে, বুঝেছেন? কিন্তু বলতেছে নামে না, ছেলে তো মেলা দেখেছি, কিন্তু তোমার বেটার মতো কোনোদিন দেখি নাই। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ে আমিনা রে, ছেলে দেখেছি মেলা, কিন্তু তোমার বেটার মতো নয়। আমি না এত সুন্দর ছেলে হবে আমি জানতে পারিনি। ঢেকে রাখো। সুবহানাল্লাহ। আল্লাহ তোমাকে কত সুন্দর ছেলে দিয়েছে। আমাদের ভাতিজা কত মজার মতো হয়েছে। সত্যি চাঁদে দাগ আছে, কিন্তু ছেলেতে দাগ নাই। রাখো ছেলে রাখো, এখানে রেখে দিয়ে তালুয়ার নিয়ে আমি না আমি আসছি, একটা কাজ আছে, পরে আবার এসে তোমার বেটাকে দেখে যাব। বাড়ি যাওয়ার পরে শোয়াই বা দাঁড়িয়ে এক ধাপ আগেও যায়নি, এক ধাপ পিছেও যায়নি, ওই জায়গায় চুপচাপ যেন দাঁড়িয়ে আছে।
একবারে দাঁড়িয়ে রয়েছে, তালোয়ার তুলে দিল। সবাই বাদে কিছু খাবার মন চাইছে, কিছু চাহার মন চাইছে, বলে কিছুই চাইবো না, তোমার তালোয়ার মেরে দাও। আমি জানি, শোনো, নবীর নাম যত দূরে যাবে নবীর সাথে সাথে আমার নামটাও অত দূরে যাবে। দুনিয়া বলবে যে নবীর জন্মের কথা, মৌলুদের কথা, মিলাদের কথা, আল্লাহ নবীর আগমনের কথা, বারোই রবিউল আউয়ালের কথা বলতে গিয়া সুয়াইবার কতল হয়েছে। দুনিয়া জানবে, মেয়েরা জানবে, ছেলেরা জানবে। এবার মেরে দাও। চোখ দুটা বন্ধ করে দাঁড়িয়ে গেল। আবু লাহাব বোঝে তাহলে এবার মর, ভালো করে মর। ডামাটকে কষে ধরে, হাতনাটাকে মজবুত করে ধরে তুলেছে তালোয়ার, পিছন দিক থেকে টান দিয়া সামনে যেমনি টেনে মারতে যাওয়া, আল্লাহর কসম পিছনের তালোয়ার সামনে আর ঘুরল না, পিছনে তালোয়ার আর সামনে ঘুরল না। তুমি আল্লাহর হবে মাকি মাদানে গো, তুমি খোদার হবে মাকি মাদানে। সুবহানাল্লাহ বলেন। ওই যে নবীর নূরের খেলা শুরু হয়ে গেছে, কে যেন টান দিয়ে হাতের তালোয়ার ঝানো মানিয়ে মাটিতে ফেলে দিল। পড়ে কেন গেল, হ্যাঁ পড়ে কেন গেল। বলল তাকা আমার দিকে একবার তাকা, না তাকাবো না, আমি রক্ত দেখতে পারবো না, মারো তুমি। সোয়বা রে, তোকে মারবো না, কেন? তুমি যে ওয়াদা করেছো নিয়াত ভঙ্গ করবে না, এটা করবে না বলি মারো, আ তোমার তালোয়ার মারো। বলে তুই তাকা, তারপরে কথা হবে। দুই চোখ খুললো, আঁখি খুললো, কি ব্যাপার? বলে তোকে আর মারবো না, হাতে তালোয়ার পড়ে গেছে। এই কথাটাকে তো বুখারী শরীফের হাদিসে লেখা আছে, সহি হাদিস। বলল আবু লাহাব এমনি করে ডাহিনা আঙ্গুল, আপনার শাহাদত আঙ্গুলটা শাট করে বলল, এমন একজনের কথা আমার কানে দিলি রে, এমন একজনের বার্তা আমার কানে দিলি রে, ওই নবীজির কথা শুনে আমার দিল বাগ বাগ হয়ে গেছে, খুশি খুশি হয়ে গেছে। নবীর জন্যে যা তোকে আমি আজাদ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বাড়িতে আর হাত পা দাবাতে হবে না, আমার বাড়িতে আর তোকে ঝাড়া ঝাঁটা মারতে হবে না, ঝাড়ু লাগাতে হবে না, বাসন মাজতে হবে না, যা নবীর নামে আজাদ করে দিলে।
মেয়েটা বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা করে সেটা ভালো লাগে করে, ঠিক কিনা জোরে বল? যেটা করে ভালো লেগে করে। আমার দোস্তরে বুজুর্গ করে আমার। এবার আবু লাহাব বলল, শোন, একটা কাজ তোরে করা লাগবে। বলে কি কাজ? যে নবীর কথা আমার কানে দিলি, ওই নবীকে তুই দুধ খাওয়াবি। সুবহানাল্লাহ, দুধ খাওয়াতে হবে, তুই দাইমা সেজে যাবি। আচ্ছা ঠিক আছে, তাই হলো। সবাই বাকি এক আমেনার কাছে হাজির, মাদারের জন্য বুয়াতে লেখা আছে, দাও কোলে দাও, তোমার বেটাকে দাও। আজ থেকে আবু লাহাব বলেছে দুধ খাওয়াতে। আমিনা বলো হবে না, সাত দিন কাউকে দুধ খাওয়াতে দেব না, সাত দিন ধরে আমি আমিনাই দুধ দেব। নবীজি নিজের ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাত দিন মাত্র দুধ খাওয়িয়েছে, সাত দিন মাত্র দুধ খাওয়িয়েছে। আর কয়েকদিন কিছুদিন ওই সোয়াইবা দুধ খাওয়িয়েছে। আড়াই বছর ধরে আমার নবীকে হালিমাতুস সাদিয়া দুধ খাওয়িয়েছে। আমার ভাইয়ের আবু লাহাব একটা পাকা কাফের, গল গইলা কাফের। আবু লাহাব একটা গল গইলা কাফের, জিন্দেগিতে ভালো কাজ কোনোদিন করেনি, ঝামেলা কূটনীতি এই এই রকম কাজই করত, মানুষের সাথে মানুষের বিবাদ লাগিয়ে দেওয়া, ইসলামের মুখালিফাত করেছে, ইসলামের বিরোধী, ইসলামের দুশ্মন। বন্ধুরে মারা গেল আবু লাহাব। মরে যাওয়ার পরে ওই মক্কা দেশের অনেক পাদ্রীরা স্বপন দেখেছে, আবু লাহাব তুমি কেমন আছো কবরে? আবু লাহাব বলল, মরে গেলাম, চলে গেলাম, শেষ হয়ে গেলাম। মক্কা দেশের লোকেরা, তবে একটা আমার বার্তা শুনে নাও, সপ্তাহে ছয় দিন কবরে অশান্তিতে থাকি, আর সপ্তাহে একদিন কবরে শান্তিতে থাকি। কবে? সোমবার আসলে, সোমবার আসলে কবরে আল্লাহ আযাব তুলে নেয়। আরে ডাহিন আঙুলের এই শাহাদত আঙুলটা দিয়ে আল্লাহ একটা মধুর লাইন জারি করে দেয়। আমি মধু চষে খাই, সেদিন শান্তি থাকে। আর যেমনি মঙ্গলবার পড়ে যায়, আবার আজাব শুরু হয়ে গেল, গায়ে জ্বলন শুরু হয়ে গেল, সাপের কামড় শুরু হয়ে গেল। বললা আবু লাহাব কিছু বুঝলা? বললা দুনিয়াতে ভালো কাজ কোনোদিন করতে পারি নাই, একটা দিনই করেছিলাম। আমি আমার বাঁদিকে নবীর নামে আঙুলটা দিয়ে আজাদ করে দিয়েছিলাম। ভালো কাজ করা বলতে গেলে আমার এটাই। তাহলে বাঁদি আজাদ করলো, তাই কবরের আযাব একদিন আল্লাহ তুলে নিল। আমরা সারা জীবন নবী নবী করে, নবীর নামে খরচ করি, নবীর নামে বাতাসা বিলাই, নবীর নামে খেসড়া পাকাই, নবীর দরুদ শরীফ পড়ি, নবীর নামে আপনার আপনার শরবত খাওয়াই, নবীর নামে রোজা করি। বন্ধুরে আমার, ভাইরা আমার, দাদারা, আল্লাহ এই নবীর মোহাব্বত করাতে আমাদের কবরের আযাব তুলবে কিনা?
আমার দাদারা, আমার ভাইরা, নবীর মোহব্বত করো, নবীর ভালোবাসো। এই যে বারোই রবিউল আউয়াল শরীফ নবীর প্রেমের মাস, খুশির মাস, এ নবীকে ভালোবাসার মাস। যারা একটা মিসকিন রেখে দিল, মাদ্রাসাকে ভালোবাসলো, টাকা দিল, পয়সা দিল, সমর্থনভাবে যে যতটুকু নবীর মজলিসে দিল, আল্লাহ তাআলা তারই ভালোবাসে। কেন নবীকে যে ভালোবাসে তাকান, তারে আল্লাহ তাআলাও ভালোবাসে। আরে এই কথাটা লেখাই আছে কোরআনে, আল্লাহর সৃষ্টি সেরা সবার আল্লাহ নবীজি আমার।